আজকের থেকে আমার বাড়িতে তোমার ঢোকা নিষেধ।
মিষ্টি, তুই আমাকে লগে থাকবি, আর জামাই আমাকে বাড়িতে আর ঢুকতে পারবো না।
আমি তোমারে বিশ্বাস কইরা আমার সমস্ত ব্যবসা তোমার হাতে তুইলা দিছিলাম, আমার ছেলের বউরে মারার দায়িত্ব তোমার হাতে তুইলা দিছিলাম, কিন্তু তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করছো, আমার ব্যবসায় অনেক বড় লস করছো, আমার ছেলেরে পেছন থেকে ছুরি মারছো, তারে মাইরা আমার সমস্ত সম্পত্তি দখল করা পাইতারা করছো। খাইছো কেন? চলে যা বলছি, কোনো বেইমানের ঠাঁই আমার কাছে নাই।
আব্বা, আমি জানতাম এরকম দিন আমার আসবে, আপনি সবকিছু বুঝা যাবেন। এই জন্যই তো আমি আগে আগে সব কাজ কাম সাইরে ফেলাইছি। আপনার স্থাবর অস্থাবর সয় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সবকিছু আমার নামে লেখে নিছি।
কি?
জি আব্বাজান, কিছুদিন আগে একটা ফাইল দিছিলাম আপনারা সই করতে, মনে আছে? মনে পড়ছে আপনার? ওটা কিসের? ওটা অফিসের কোনো কাগজপত্র ছিল না, ওইটা ছিল একটা দলিল। ওই দলিলটা আপনার কাছ থেকে সুন্দর ছলে বলে কৌশলে সইটা করে নিছি। বাংলা সিনেমার ভিলেন গো দেখছেন না কেমনে সই করে সবকিছু লয়ে যায়, আমি ঠিক এইভাবে লিখে নিছি।
বস, আইসা পড়ছি, কি করতে হবে বলেন।
হরামি বাচ্চা, আজকে তো মাইরে ফেলাবো।
আহা, বাচ্চাদের মতো আচরণ করেন না তো। দেখেন কাগজ লয়েছি, একবার যদি আপনাকে দুজনকে ধরে, আপনারা দুজন তো এখানে লাশ হয়ে যাবেন।
মিষ্টি, তোর জামাই এগুলা কি করতেছে? তুই কিছু কস না কেন?
আহা মা, বিয়ের পর স্বামী তার আপনজন, তাই আমার স্বামীও আমার কাছে খুবই আপন। আর ও যা করেছে সবকিছু আমাকে জানাই করছে, তাই সসম্মানে তোমরা এই বাড়ি থেকে চলে যাও, না হলে আমার জামাই তো একটু ঘাড় তেরা, ঘাড় ধাক্কা দিয়ে তোমাদের এই বাড়ি থেকে বের করে দিবে।
ছি, ছি, ছি। তোর মতো মাইয়ার আমি পেটে ধরছিলাম, হ্যাঁ? আর এই তোর মতো মাইয়ারা কিনা আমি এরকম জানোয়ারের লগে বিয়ে দিছি।
আহারে, জানোয়ার তো আপনি। যে লোক জামাইয়ের উপরে ভরসা কইরা পোলার বউরে মারতে চায়, পোলার সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, সেই তো আসল জানোয়ার। আপনি আপনার কর্মফল পাইছেন না, জানগা, সুন্দর করে জানগা।
না, আমরা যাব না, আমরা তোর এই প্রতারণা মানি না।
বস, মাইরা দেই।
আহারে, এত পাগল হইছো কেন মারার জন্য? হ্যাঁ, দেখতেছো না বয়স্ক মানুষ, তাছাড়া তাদের গায়ে যদি হাত তুলো আমার বউ কষ্ট পাবে না? শত হইলেও তো আমার শ্বশুর শাশুড়ি, তাদেরকে মারার দরকার নেই। সসম্মানে ঘাড় ধাক্কা দেয় দিতে বাইর করে দাও।
হরম যদ, কর্মফল একদিন তুইও ফিরে পাবি।
<laughs> কর্মফল তো পাই গেছি, সবকিছু সই করে নিয়ে নিছি না, এটাই তো আমার কর্ম ছিল। আমার কর্মফল তো আমি পাই গেছি। অনাপে সুন্দর করে জানগা তো, এত কথা ভালো লাগছে না, জানগা।
মিষ্টি, তোর কি আমগুলো একটু খারাপ লাগতেছে না?
ও আম্মা, খুব খারাপ লাগতেছে, কিন্তু কি করবো, আমার জামাইয়ের তো আমি খুব ভালোবাসি, তাই এখন জামাইয়ের কথা শুনতে বাধ্য আমি। আম্মা তোমরা চলে যাও, না হলে আমার জামাই তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করবো।
ঠিক ঠিক।
যাও গো আম্মা।
আহা বউ, তাদের সাথে কথা বলে সময় নষ্ট করতেছো কেন? চলো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। আর এই যে কাবিলা, তুমি দাঁড়ায় আছো কেন? তাদেরকে সসম্মানে বাড়ি থেকে বাইর করে দাও। আর তোমার যেটা বলছিলাম, যে মেয়েটার কথা বলছি তাকে খবর দাও, আমার একটু কাজ আছে।
ঠিক আছে,
আরে মিষ্টি,
এই চলেন, চলেন, আরে চলেন না।
তোমার নাম কি?
আমার নাম সেতু।
ও, তুমি কি আমার সুমন্দির বউয়ের ক্লাসমেট নাকি?
এক সময় ক্লাসমেট ছিলাম, এখন আর নেই। এখন আমি অন্য ইউনিভার্সিটিতে পড়ি।
বস, এই মেয়েটাকে আপনি যা বলবেন তাই শুনবে। মেয়েটা খুব ব্রিলিয়েন্ট।
আমি জানি ও খুব ব্রিলিয়ান্ট, ওর তো আমার খুব দরকার। শোনো সেতু, তুমি আজকে আমার সুমন্দির নতুন বাসায় গিয়ে উঠবা, আর ওইখানে গিয়ে মিতুরে বলবা যে তুমি পালায় আসছো, তোমার আশ্রয়ের দরকার আছে।
এগুলো বলা কোনো সমস্যাই না, আসলে আমার কাজটা কি মূলত সেটা বলেন।